নমস্কার, আপনারা সকলে আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। জানেন, আজকে আমাদের বাপের বাড়িতে উল্টো রথ, তো সেই জন্য আমি আর মেয়ে দুজনে মিলে রেডি হয়ে নিয়েছি উল্টো রথ দেখতে যাওয়া বলে। তো আমাদের গ্রামেতেই এই প্রথমবার। তো আমার বিয়ের আগে কখনোই রথ হতো না, বিয়ের পর এই 2 বছর রথ হচ্ছে, কিন্তু মানে ছোট রথ। আর এই বছরই হয়েছে অনেকটা বড় রথ। তো এই বছরই দেখো কত লোকজন সবাই এসেছে রথ দেখতে। তার সাথে হচ্ছে হরিনাম, আবার সমস্ত গ্রামের লোক একসাথে জড়ো হয়েছে। তো প্রথমবার গ্রামের রথ, সোজা রথের দিনেও প্রচুর পরিমাণে লোক হয়েছিল, উল্টো রথেও ছিল। তো সমস্ত বাচ্চারা সবাই মিলে রথ টানছে। তার সাথে সাথে আমার মেয়েও কিন্তু বাদ যায় না, আমার মেয়েকেও ধরিয়ে দিয়েছে রথ টানতে। তো ও তো একভাবে রথ টেনেই যাচ্ছে, তো ওর তো খুব মজা লাগছে, কিন্তু আমাকে ওর হাতটা ধরে ধরে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ পুরো রথের সামনে আমার মেয়ে একদম রথ টানছে, আর সবাই সামনে পেছনে করে যাচ্ছে। তো এখানে দেখো সবাই মিলে রথ টানছে, আর এত পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য গোটা রাস্তা কাদা, যেতে তো খুব অসুবিধাই হচ্ছে। আর এদিকে দেখো পেছনেতে সবাই রথের ভিতরে যে গোপাল ঠাকুর আছে না, সেগুলোকে ধরছে, কারণ এত বৃষ্টির জন্য পুরো রাস্তাটাই খারাপ হয়ে গেছে। তো ফার্স্টে রথ টেনে আমাদের শিবতলাতে কিছুক্ষণ দাঁড়ালো। তো এখানে আরও যারা যে আছে সবাই রথে প্রণাম করছে, তারপরে পয়সা দিচ্ছে। তো তারপর আবার রথ টানা শুরু হয়ে গেছে। আমার মেয়ে একটুখানি রথ ছেড়েছে, তো ওকে একজন বলছে আয় টানবি না, তো ও আবার টানতে যাবে। আর এই দেখো এখানেতে মানে এতটা পরিমাণ কাদা রাস্তাতে, তো সেই জন্য মানে সবাই মিলে ধরে তুলে মানে চাগিয়ে রথটাকে নিয়ে এলো ওই ধারে রাস্তাটা থেকে। তো আবার দেখো সবাই মিলে রথ টানছে, তারপর আমার মেয়েও ধরে নিল। তো ও তো টানবে, ও গোটা রাস্তাটাই রথ টেনেছিল। তো চলো তোমরা দেখো সবাই মিলে কীরকম আনন্দ করছে, তারপর সবাই মিলে কীরকম হরিনাম করছে, তো সমস্ত কিছু করছে। তো চলো তোমরা দেখতে থাকো।
মামাম টানো। জুতো পরে জগন্নাথ টানাচ্ছ। চলো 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 চলো।
দেখো রথ টানা কমপ্লিট হয়ে গেছে। এরপরে রথ যেখানে থাকবে তো সেখানে চলে এসেছে। আর তার আগেই চলে এসেছিলো আমার বোন, তো ও গেছিলো দোকানে। তো তারপরে জানলো যখন এখানে রথ টানা হচ্ছে, তো সঙ্গে সঙ্গে চলে এসেছে রথ দেখার জন্য বঞ্ঝিকে নিয়ে। তো ও একটুখানি টানলো, বঞ্ঝি মেয়ে তো সবাই মিলে। আর এখানে দেখো ফার্স্টে ঝাড়া দিয়ে মানে ঢুকিয়ে নিচ্ছে রথকে।
আর এখানে আমরা সবাই মিলে প্রণাম করে নিলাম। তো এরপর আমাদেরকে সবাইকে প্রসাদ দিয়ে দিবে। এখানে যত মানুষ ছিল তো সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছিল, পায়েস আর ঝিলপি। তো সবাই দেখো পায়েস আর ঝিলপি নিয়ে নিয়ে সব যে যার বাড়ি চলে যাচ্ছে। আর আমরাও নিয়ে নিয়েছি, তো আমাদেরকেও দিয়ে দিয়েছে। এই দেখো আমি একদম মানে ঢাকা দিয়ে নিয়েছি, তো একটু দূরে তো আমাদের বাড়ি, তো সেই জন্য। আর আমার বোনঝি তো এখানে খেতেই স্টার্ট করে দিয়েছে। তো চলো আজকের জন্য টাটা।